কি কারণে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন?
আমি এই প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, IGP Bangladesh police, DMP commissioner, DC Mirpur zone এবং মিরপুর মডেল থানার অফিসার ইনচার্জকে আমি লিগ্যাল নোটিশ পাঠিয়েছি এ মর্মে যে বৈষম্য বিরোধী ছাত্র হত্যার মামলার অন্যতম আসামি জিএম কাদেরকে গ্রেফতার করার জন্য। এর কারণ হলো স্বৈরাচারের অন্যতম দোসর এই জাতীয় পার্টি এবং শেখ হাসিনা একই সূত্রে গাঁথা। আপনারা জানেন যে 2014 সালের নির্বাচন, 18 সাল এবং সর্বশেষ 2024 সালে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটি মূলত জাতীয় পার্টি জিএম কাদেরদের কাঁধে ভর করেই সেই স্বৈরাচারী শেখ হাসিনা এই নির্বাচন, পাতানো নির্বাচনগুলো করেছে এবং রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। এই জন্য জিএম কাদের এবং জাতীয় পার্টি সমানভাবে দায়ী। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন ছাত্রদেরকে নির্বিচারে গুলি চালানো হয় এবং 14 দলের সমন্বয়করা যখন নির্দেশ দেয় যে এই যত লাশ আছে পড়বে কিন্তু শেখ হাসিনার ক্ষমতা থাকতে হবে, তো এই এদের অন্যতম সহযোগী কিন্তু জাতীয় পার্টি জিএম কাদের। 14 দলের নেতারা গ্রেপ্তার হলেও জিএম কাদের কিন্তু বহাল তবিয়তে আছেন, প্রকাশ্যে ঘুরছেন এবং রাষ্ট্রবিরোধী বক্তব্য দিচ্ছেন। প্রধান উপদেষ্টাকে এবং তার অন্তর্বর্তীকালীন সরকারকে কটাক্ষ করে সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যে এসে জিএম কাদের বলেছে, ঐক্যর নামে অনৈক্য সৃষ্টি করছে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি 50% সমর্থক আছে, এই সমর্থকদের বাইরে রেখে কোনো ঐক্য হবে না। আমি বলতে চাই, একজন বৈষম্য বিরোধী ছাত্র হত্যার আসামি এত বড় ধৃষ্টতা কোথায় দেখায় এবং প্রকাশ্যে সে এই মিডিয়াতে এসে বক্তব্য দিল, পুলিশ এবং রাষ্ট্র তাকে গ্রেপ্তার করছে না, তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যার মামলায় আওয়ামী লীগের প্রভাবশালী বড় বড় নেতারা তো জেল খাটছে, তাহলে জিএম কাদের কেন ধরা ছোঁয়ার বাইরে? তাহলে আইন কি সবার জন্য সমান নয়? যদি সমান হয়ে থাকে, অবিলম্বে আমি বলবো যে স্বৈরাচারের অন্যতম দোসর হিসেবে জিএম কাদেরকে হত্যা মামলায় দ্রুত গ্রেপ্তার করা হোক, কারণ তার বিরুদ্ধে সে এফআইআর ভুক্ত আসামি। আর এই মামলায় আপনারা জানেন যে শেখ হাসিনা এবং জিএম কাদের তারা সমানভাবে একই সূত্রে গাঁথা, তারা স্বৈরাচারের মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এই দুজন মিলেই এই বাংলাদেশকে আজীবন ক্ষমতা থাকার যে বন্দোবস্ত, সে বন্দোবস্ত তারা করেছে। ছাত্র জনতা যদি জেগে না উঠত, যদি আন্দোলন তীব্র থেকে তীব্রতর না হতো, একটি আন্দোলন যদি গণজাগরণের রূপ নিয়ে গণ অভ্যুত্থান না হতো, তাহলে শেখ হাসিনা এবং জাতীয় পার্টি জিএম কাদের তারা বেনিফিশিয়ারি হয়ে বাংলাদেশকে নতজানু রাষ্ট্র করে আজকে ভারতের তাবেদার হিসেবে বাংলাদেশকে যেই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এবং যেই ব্যাক বাংলাদেশকে যেই পথ অতিক্রম করে এগিয়ে যেতে হচ্ছে, এটা কিন্তু শেখ হাসিনা এবং জাতীয় পার্টি তাদের কারণেই বাংলাদেশের জনগণ আজকে খেসারত দিতে হচ্ছে। নয়তো আজকে ভারত বাংলাদেশকে ইঙ্গিত করে এত বড় বড় কথা এবং বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী পাঠাবে, বাংলাদেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়ায় অপপ্রচার করে বাংলাদেশ দখল করে নিবে, বাংলাদেশ কিছুই না, এই জন্য প্রপাগান্ডা করার দুঃসাহস ভারত কোনোদিনও দেখাতো না। এই শুধুমাত্র শেখ হাসিনার কারণে, নতজানু পররাষ্ট্রনীতির কারণে আজকে ভারত এই দুঃসাহস দেখাচ্ছে। আজকে বাংলাদেশ স্বাধীন, 16 বছরের পরাধীনতা শৃঙ্খল ভেঙে ছাত্র জনতা যে বিজয় অর্জন করে বাংলাদেশকে যেভাবে স্বৈরাচার মুক্ত করে কার্যত এখন বাংলাদেশ যখন স্বাধীনতার একটা স্বাদ অনুভব করছে, ঠিক এই মুহূর্তে আজকে দেখেন ভারত যখন বাংলাদেশের বিরুদ্ধে একটা পর একটা অপপ্রচার, প্রপাগান্ডা, আগ্রাসন চালাচ্ছে, বাংলাদেশের জনগণ কিন্তু ততই ফুঁসে উঠছে, প্রতিবাদ করছে। এমনকি ভারত যেভাবে আমাদের দিকে আঙ্গুল তাক করছে, আমরা ঠিক সেভাবে ভারতের দিকে আঙ্গুল তাক করছি। ভারত হয়তো আমাদের দিকে আয়তনে বড় হতে পারে, কিন্তু শক্তি সাহসের দিক দিয়ে কিন্তু আমরা ভারতের চেয়ে কোনো অংশ পিছিয়ে নেই। আমাদের মনোবল আর আত্মশক্তি ভারতের মনোবলের চেয়ে কোনো দিক দিয়ে কম নয়। কাজেই বাংলাদেশকে হুমকি দুমকি দিয়ে আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করে আমাদেরকে দুর্বল করা যাবে না। বাংলাদেশ বীরের জাতি, বারবার আমরা প্রমাণ করেছি। স্বৈরাচারকে হটিয়ে বাংলাদেশ আজকে কার্যত যে স্বাধীনতা উপভোগ করছি, আমরা এখন অন্য যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্ত, প্রতিবাদী এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে আছে। কাজেই কোনো অপশক্তিকে, কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ছাত্র জনতা সবসময় প্রস্তুত ছিল, এখন প্রস্তুত আছে। ইনশাল্লাহ শেখ হাসিনা খুনি স্বৈরাচারী সরকার যতই অপপ্রচার বা ষড়যন্ত্র চালাক না কেন, তার ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা যেমন করে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে, তেমনি করে সব ষড়যন্ত্রকে প্রতিহত করে বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। তাই স্বৈরাচারের দোসর কাজী জিএম কাদের সাহেব একটি হত্যা মামলার আসামি, এখানে মামলার এফআইআরভুক্ত 165 নম্বর মামলার আসামি। একজন আসামি কিভাবে প্রকাশ্যে এই ইন্টিম গভর্নমেন্টের বিরুদ্ধে এই বিষোদগার করে, আমার বোধগম্য হয় না। এখনও তাকে কেন অ্যারেস্ট করে না? এই গভর্নমেন্ট কি তার প্রতি অনুবিনয় মমতা দেখাচ্ছে, নাকি তাকে ভয় পাচ্ছে, নাকি ভারতের কোনো শক্তির কাছে সরকার দুর্বলতা প্রকাশ করছে? আমি চাই আইন যেমন সবার জন্য সমান, অন্যান্য আসামিদেরকে যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে, জিএম কাদের যেমন আইনের দৃষ্টিতে সমান, তাকে দ্রুত গ্রেফতার করে আইনের সুপর্দ করে দিয়ে এবং বিচারের আওতায় নিয়ে আসা উচিত। প্রত্যেকটি মানুষ তার কৃতকর্মের ফল পাবে। এতে করে বাংলাদেশে যে জবাবদিহিতামূলক আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে, এই আইনের শাসনের প্রতি মানুষের শ্রদ্ধা, ভক্তি অনেক গুণে বেড়ে যাবে।
এই।